নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা রায়। আমি অলোকেন্দুদার ভিডিও দেখে আজ ব্যাঙ্গালোরে জিডিএ মানে হোম নার্সিং জবের জন্য এখানে এসেছি। আমাকে কাকন ম্যাম পুরোপুরিভাবে সাহায্য করেছে। ইন্টারভিউ হয়েছে, আমি খুব ভালোভাবে ইন্টারভিউ দিয়েছি এবং আমি আজ থেকে ট্রেনিংও স্টার্ট করে দিয়েছি। খুব শীঘ্রই আবার কাজ শুরু হয়ে যাবে। আপনারা যারা এই জিডিএর কাজ করতে চান, অলোকেন্দুদার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আরও ডিটেলসভাবে ওখানে জানতে পারবেন এবং কাকন ম্যামের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। কাকন ম্যাম সম্পূর্ণভাবে আপনাকে আপনাদের সাহায্য করে দেবেন।
এই লাইভটা করা হচ্ছে। প্রথমেই বলে রাখছি প্রথমেই বলে রাখছি অনেকের হয়তো সাউন্ড নিয়ে অনেক রকম মানে বলার থাকে যে দাদা সাউন্ডের প্রবলেম হচ্ছে, একটুখানি সাউন্ড ইকো হচ্ছে। অ্যাকচুয়ালি এটা এটা আমরা তো সফটওয়্যারের মাধ্যমে লাইভটা করছি না, ম্যাম আছেন বাইরে এবং আমি অলরেডি ওয়েস্ট বেঙ্গলে আছি। তো আমরা সফটওয়্যারের মাধ্যমে যেহেতু লাইভ করছি, একটু ইকো বা আমার কথা শোনা যেতে পারে, তাই আমি বেশি কথা বলবো না, যা বলবেন ম্যাম বলবেন। তার আগে তোমাদেরকে ছোট্ট ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, আমরা এই চাকরিটা এর আগেও ছেড়েছি বা এই জবটা প্রফেশনটা এর আগেও ছেড়েছি, আহ সেখান থেকে অনেকে জয়েন করেছেন। ম্যাম নমস্কার।
নমস্কার।
ম্যাডাম, এর আগের বার কতজন এসছে আমাদের ভিডিও থেকে বা কি ফিডব্যাক আছে সেটা একটু ম্যাম বলুন।
ভিডিও থেকে দেখে আমার রেসপন্স মানে ভালো, অনেকেই এসছে, পাঁচ ছ জনের বেশি এসছে। প্লাস এখনো অনেকে রয়েছে যারা টিকিট করবে নেক্সট মান্থের জন্য। তো কারোর কারোর টিকিট হয়ে গেছে, কেউ কেউ টিকিট করবে। Minimum above ten ten above এরকম এসছে।
ও, তো তাদের ফিডব্যাক কেমন আছে? মানে ফিডব্যাক বলতে তারা কি স্যাটিসফ্যাকশন মানে গিয়ে
হ্যাঁ, তারা হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড, কারণ আমাদের এখান থেকে ফ্রি ফুড অ্যাকোমোডেশন প্রোভাইড করা হচ্ছে। প্লাস যারা ফ্রেশার রয়েছে তাদের স্টার্টিং স্যালারি ফিফটিন থাউজেন্ড, সমস্ত কিছু অল ওভার সবার কাছে it's okay, তারা হ্যাপি, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। মোটামুটি তারা ভালোই কাজ করছে। কি এখনো অনেকে রয়েছে যারা ট্রেনিং এ রয়েছে, তাদের একটা ফাইভ ডেজ এর ট্রেনিং প্রোভাইড করা হয়, তো ট্রেনিং এও তারা রয়েছে কেউ কেউ। এবার অনেকে আছে যারা ডিউটিতেও জয়েন করে গেছে।
এমনি মানে তারা এখন তারা সবাই ওখানে থেকে কাজ করছে বা কেউ কেউ অন্যান্য জায়গায় গিয়ে কাজ করছে, তাই তো? তো মানে নেক্সট আরো অনেকের টিকিট হয়নি, তারা আসবে।
হুম, কারণ বেঙ্গল থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে তো টিকিটের প্রবলেম হয়, তো সেই জন্য আর ওরাও আসবে, একটু লেট হবে কিন্তু আসবে ওরাও।
ওকে, তো
তো অলরেডি অনেকের টিকিট হয়ে গেছে, এটাই হলো ব্যাপার। কারণ আমাদের তো এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নয়, এটা আমাদের ব্যাঙ্গালোর আর হায়দ্রাবাদ। আমাদের যে হেড অফিস সেটা হচ্ছে আমাদের ব্যাঙ্গালোরে। তো যারা স্টুডেন্টরা আসে তারা ব্যাঙ্গালোরেই ফার্স্ট আসে, ঠিক আছে। তারপরে যারা মনে করে যে না আমি হায়দ্রাবাদে গিয়ে কাজ করবো, আমাদের হায়দ্রাবাদেও অফিস আছে, তো তারা আমরা সেখানেও তাদেরকে নিয়ে যাই। তো যারা ব্যাঙ্গালোর থেকে হায়দ্রাবাদেও মনে করে যে আমি গিয়ে ওখানে কাজ করব, তো সেক্ষেত্রে সেই ট্রাভেলিং ফেয়ার যে ট্রেন ফেয়ারটা সেটাও আমরা প্রোভাইড করি। আর সব থেকে বড় কথা, যারা আসছো বা যারা আসবে বা যারা এসেছে তাদের জন্য ফিফটি পার্সেন্ট ট্রাভেল অ্যালাউন্স আমাদের কোম্পানি প্রোভাইড করে। কিরকম? ফার্স্ট একটা ট্রেনের টিকিট কেটে যখন আসছে এসএমভিটিতে, তো মানে স্টেশনে ব্যাঙ্গালোরে, তো এখানে আসার পর ফার্স্ট যখন ওরা কাজ করবে তো ওদের এক মাসের যে স্যালারি আমরা দেবো তার সাথে সেই ফিফটি পার্সেন্ট ট্রাভেল অ্যালাউন্সটা আমরা যুক্ত করে আমরা প্রোভাইড করছি।
ওকে, তো অনেকেই ভাবতে পারো যারা ভিডিওটা প্রথমবার দেখছো তাদেরকে বলে রাখি, যারা অনেকেই ভাবতে পারো যে দাদা হুট করে ম্যাম কি বলছে, এতজন জয়েন হয়েছে বা কি ডিটেলস বৃত্তান্ত, তো বলে রাখি কাজের ডিটেলস এখনো বলা চালু করিনি। অ্যাকচুয়ালি আমরা এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, এটারই আট দশ ন মিনিটের I think video হবে। তো ওখান থেকে খুব ভালো ফিডব্যাক আসে, অনেকে কাজ করতে গেছে। আমরা তারই একটা মানে ছোট্ট একটা উদাহরণ তোমাদের সামনে পেশ করলাম। আমার এই সাইডে হয়তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তোমাদের I think আওয়াজের প্রবলেম হবে, সে না আজকে কাজের ডিটেলসটা বেশিরভাগটাই ম্যাম বলবেন। তবে ভিডিও শুরুতে একজনের তোমরা ভয়েস মানে একজনকে তোমরা দেখলে যে একজন ভিডিওতে বললো, তার মুখটা ব্লার করে দেওয়া আছে, কারণ তার কিছু পার্সোনাল প্রবলেম পারিবারিক দিক থেকে, তো সে বলেছে মুখটা ব্লার করে দিতে, বাট ওকে নো প্রবলেম। তোমরাও কিন্তু এরকম ফিডব্যাক দিও জাস্ট মানে যদি কেউ কাজে যাও বা কাজে যদি জয়েন করো। তো ম্যাম এবার কাজের সম্বন্ধে ম্যাম পুরোটা বলুন যে এটা কোন কোম্পানিতে কাজ, কি কাজ, কিভাবে করতে হবে, কিভাবে যেতে হবে, স্যালারি, পুরো বৃত্তান্ত ম্যাম এবার বলুন।
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে মেন হচ্ছে হোম নার্সিং, ঠিক আছে? যারা জিডিএ বেসিক্যালি যারা এখন পিএমকেভিওয়াই আছে, স্কিল ইন্ডিয়া, এখান থেকে যারা জিডিএ কোর্স করেছো তো তাদের জন্য এটা হচ্ছে বেস্ট অফার, ঠিক আছে? মিনিমাম, কারণ তাদের তো একটা মেডিকেল কিছু তাদের শিখিয়ে দেওয়া হয় কিছু মেডিকেল যে ব্যাপারগুলো, তো বেসিক যেই নলেজগুলো জিডিএ যারা করছে তাদেরকে করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে তারা যদি এসে এটা জয়েন করে তো তাদের পক্ষে কেরিয়ার স্টার্টিং এ খুব ভালো। এমনিতেও যারা জিএনএম করছে বা এএনএম করেছে ওয়েস্ট বেঙ্গলে সেরকম কোনো কাজ
আচ্ছা, হোম নার্সিংটা কি হাউসকিপিং এর মতো?
না না না, হাউস কিপিং এর মধ্যে অন্যরকম জিনিস আসছে, যেরকম ফ্লোর ক্লিন করা, টয়লেট ক্লিন করা বা এগুলো আসছে, বাট এগুলো এগুলো হাউস কিপিং এর মধ্যে নয়, এটা হচ্ছে হোম নার্সিং, ঠিক আছে? মানে নার্সিং যারা করছেন এটা হচ্ছে নার্সিং এর স্টার্টিং পয়েন্ট, ঠিক আছে? যেটা আমরা বলতে পারি বেসিক মেডিকেল যেটা, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের অফিস, আমাদের অফিসের নাম এলিম ওয়েলনেস। আহ এখানে যারা ফ্রেশার তোমরা রয়েছো তাদের স্টার্টিং স্যালারি হচ্ছে পনেরো হাজার টাকা, ঠিক আছে? আর তার সাথে থাকা এবং খাওয়া সমস্ত পুরোটাই ফ্রি। এর আগেও ভিডিওটাও আমি বলেছি, এটা হচ্ছে আমাদের মানে একটা পেশেন্টের বাড়িতে গিয়ে পেশেন্টকে ট্রিটমেন্ট করা, ঠিক আছে? মানে সেখানে সেই ডিউটি আওয়ার্সটা টুয়েলভ আওয়ার্সও হতে পারে, টোয়েন্টি ফোর আওয়ার্সও হতে পারে। এটা হচ্ছে মেন থিং, বেসিক হচ্ছে এটা, ঠিক আছে? হোম নার্সিং এর মানে একটা
আচ্ছা, এটার জন্য কি কোনো নার্সিং ট্রেনিং লাগবে?
নার্সিং ট্রেনিংও হলেও হবে। এবার যারা ফ্রেশার রয়েছে, মনে করছে যে না আমি নার্সিং এর প্রতি একটু ইন্টারেস্ট রয়েছে বা আমি আহ করতে পারবো, ঠিক আছে, আমার এখন জব দরকার, সে তারাও আসতে পারবে। এবার তাদের জন্য এখানে ফাইভ ডেজ এর একটা ট্রেনিং প্রোভাইড করা হয়। তো সেই ট্রেনিং এর থ্রু আমরা মোটামুটি যে বেসিক যারা জিডিএ কোর্স করেছে, যাদের জিডিএ এর যে সিলেবাস সেগুলো আমরা কমপ্লিট করার চেষ্টা করি, ঠিক আছে। সেগুলো আমরা কমপ্লিট করে আমরা নেক্সট ডিউটি প্রোভাইড করি। যেরকম যেই ট্রেনিং গুলো আমাদের দিচ্ছি তার মধ্যে ভাইটাল সাইন্স রয়েছে, B P, sugar check, temperature, insulin, then nebulization রয়েছে, স্পঞ্জ বাথ রয়েছে, পজিশন চেঞ্জিং, অনেক কিছু আছে। এগুলো মেডিকেল টার্মস এর মধ্যে আমরা ফার্স্ট স্টেজে পড়ে, তো সেগুলো আমরা ফার্স্ট প্রোভাইড করি ওদেরকে ট্রেনিংটা। তারপরে আমরা এক একজনের এক্সপিরিয়েন্স অনুযায়ী আমরা পেশেন্ট প্রোভাইড করি, মানে ডিউটিতে আমরা পাঠাই, ঠিক আছে। এটা হলো
তো এখানে যেতে গেলে কোয়ালিফিকেশন কি লাগে?
qualification sir, qualification ten pass, twelve pass. মোটামুটি হিন্দি যারা জানে, একটুখানি হিন্দিতে একটুখানি বলতে হবে, আর ম্যানেজেবল ইংলিশ, মানে ম্যানেজেবল ইংলিশ মানে যদি কেউ কিছু বলে যে what is your name, where are you from, like this, এগুলো বলতে পারলেই হবে আর কি, একটু বুঝতে পারলেই হবে। মানে বেসিক্যালি আমি হিন্দিটাই মানে প্রেফার করি, কারণ এটা তো বাইরের জায়গা, ব্যাঙ্গালোর সাইড তো সাউথ সাইড, তো এখানকার ল্যাঙ্গুয়েজ তো সবার মানে হয় না, তো হিন্দিটা এখানে চলে। তো হিন্দি যারা বলতে পারে মোটামুটি ম্যানেজেবল, তাদের জন্য it's okay, ঠিক আছে। এবার
মানে টেন টুয়েলভ পাশে একটা হোম নার্সিং এর একটা সুবিধা, জাস্ট এটাই আর কি।
হ্যাঁ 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 অবশ্যই। এবার এখান থেকে যারা মনে করছে যে আমি জিএনএম পড়বো, তাদেরও সুবিধা আছে। এখানে তারা হোম নার্সিং এ কাজ করে যে স্যালারিটা পাবে, সেই স্যালারিটা দিয়ে তারা তিন মাস ফার্স্ট কাজ করলো, তারপরে সেই স্যালারি দিয়ে তারা এখানে ব্যাঙ্গালোর তো সবাই জানে যে একদম মেডিকেলের জায়গা যেটা, তো এখানে বহু লোক আসে, বহু স্টুডেন্টস আছে যারা ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা থেকে পড়াশোনা করতে। তো যারা মনে করবে যে আমি জিএনএম করবো, যে আমার ঘরের হচ্ছে না, ঠিক আছে, টাকা পয়সা দিয়ে, তো তারা যদি মনে করে আমি নিজে কাজ করে আমি নিজে টাকা দিয়ে আমি নিজে একটা তিন চার বছরের যে কোর্সটা থাকে জিএনএম, তো আমি সেটা কমপ্লিট করবো, তো সেটাও সে করতে পারে, ঠিক আছে, নিজের স্যালারি দিয়ে। ডিস্টেন্সে পড়লো।
এমনি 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 এখানে স্যালারি কত দিচ্ছে?
আর Salary sir, starting salary fifteen thousand, ঠিক আছে। যারা ফ্রেশার রয়েছে তাদের জন্য স্টার্টিং স্যালারি পনেরো হাজার টাকা। তারপরে আমরা তিন মাস পর যারা কাজ করবে অন ডিউটিতে আমরা দেখবো যে সেই ছেলেটা বা মেয়েটা কিরকম কাজ করছে, ঠিক আছে। তো কাজের এক্সপিরিয়েন্স অনুযায়ী আমরা আফটার ওয়ান টোয়েন্টি ডেজ এর পর একটা স্যালারি আমরা বাড়িয়ে দিই, ঠিক আছে। তারপরে পার ইয়ারলি আমরা ওয়ান থাউজেন্ড ইয়ার টু থাউজেন্ড করে তার এক্সপিরিয়েন্সের উপর বেস করে আমরা স্যালারি বাড়িয়ে দিই, ঠিক আছে। প্লাস সিক্স মান্থ,
আচ্ছা, এখানে এখানে কি কোনো পিএফ ইএসআই পাবে?
হ্যাঁ ছ মাস পর পিএফটা হচ্ছে যুক্ত হয়, প্লাস ইন্স্যুরেন্স টাও যুক্ত হয়, ঠিক আছে। টু ল্যাক্স এর আমরা একটা ইন্স্যুরেন্স করিয়ে দিই, যেটা যেই ক্যান্ডিডেট যেই স্টাফ রয়েছে সেটাও তিনিও সেটা অ্যাপ্লাই করতে পারে, প্লাস তার বাড়ির ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারে।
ওকে ওকে। তো এবার এই যে মানে তারা তো বাইরে গিয়ে কাজ করছে, মেয়েদের প্রথমে মেয়েদের ক্ষেত্রে বলে রাখি, কারণ নার্সিংটা বেশিরভাগ মেয়েরাই চুজ করে।
হুম হুম
তো সিকিউরিটি কতটা যে বাইরে গিয়ে কাজ করছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে গিয়ে?
সিকিউরিটি, হ্যাঁ, এবার যেটা বলি, ওয়েস্ট বেঙ্গলের থেকে সব থেকে বড় সিকিউরিটির জায়গা হচ্ছে সাউথ। সাউথের থেকে বড় সিকিউরিটি জায়গা সেরকম ভাবে আমি মনে করি না কেউ দিতে পারবে, কারণ আমি নিজে ফোর ফাইভ ইয়ার্স অ্যাবভ আমি রয়েছি এখানে। এখানে ফুল সেফটি এবং সিকিউরিটি, ঠিক আছে, মেয়েদের জন্য খুবই ভালো জায়গা। এবং আমাদের যে কোম্পানি থেকে সেখানে হান্ড্রেড পার্সেন্ট সেফটি এবং সিকিউরিটি আমরা প্রোভাইড করি। প্লাস যেরকম আমরা একটা ক্যান্ডিডেট আনার আগে তার প্রত্যেকটা আধার কার্ড থেকে নিয়ে শুরু করে সমস্ত কিছু আমরা ভেরিফিকেশন করি, ঠিক আছে। তো সেরকম ভাবে আমরা যেটা পেশেন্ট পার্টি, সে পেশেন্ট পার্টিরও ইচ অ্যান্ড এভরিথিং আমরা ভেরিফিকেশন করে তারপরেই একটা স্টাফকে সেখানে প্রোভাইড করি, তার আগে আমরা প্রোভাইড করি না। এটা হচ্ছে আমাদের সিকিউরিটি। এবং পার মান্থে ইয়া পার উইকে আমরা ওয়ান টাইম গিয়ে ভিজিট করে আসি যে কিরকম তাদের এক্সপিরিয়েন্স হচ্ছে, তার পেশেন্ট কিরকম আছে, প্লাস পেশেন্ট পার্টি যারা রয়েছে তার কাছ থেকে আমরা ফিডব্যাক নিই যে মেয়েটা বা ছেলেটা কিরকম কাজ করছে। ব্যাস, এইটাই আমাদের হচ্ছে সেফটি এবং সিকিউরিটি। এবং এছাড়াও যদি সেরকম কোনো প্রবলেম হয় তার জন্য আমরা একদম টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা সজাগ থাকি, যার জন্য কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। তো খুব প্রবলেম যদি সেরকম হয় তো আমরা প্রবলেম ডাইরেক্ট গিয়ে সর্ট আউট করার চেষ্টা করি, অথবা আমরা সেই ডিউটিটাকে থেকে রিপ্লেস করে দিই।
ওকে, এবার ছেলে মেয়ে তো উভয় কাজ করতে পারবে, এবার তারা যাবে কি করে?
হ্যাঁ হ্যাঁ
এবার মানে ওখানে হায়দ্রাবাদ বা ব্যাঙ্গালোরে যাওয়ার প্রসেসটা ম্যাম বলুন।
ফার্স্ট প্রসেসটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলেতে এই ভিডিওটা নিশ্চয়ই নানান জায়গা থেকে নানান লোকে দেখছে, তো এবার তাদের যেটা নিয়ার বাই স্টেশন রয়েছে, তো সেখান থেকে যদি ব্যাঙ্গালোরের ট্রেন আসে তো সেটা সেখান থেকে ভালো হয়। তো ব্যাঙ্গালোরে এখানে আসতে হবে S M V T railway station, ঠিক আছে। S M V T railway station হচ্ছে আমাদের অফিস থেকে মাত্র কুড়ি মিনিট, অটোতে কুড়ি মিনিটের রাস্তা, ঠিক আছে। তো এখানে আস- আসার পরে আমরা পুরোটাই গাইড করে দেবো। আমি রয়েছি, আমার নাম্বার দেওয়া রয়েছে অলরেডি, তো আমাকে ফোন করলে আমি এখান থেকে পুরো গাইড করে দেবো যে কিভাবে আসতে হবে, কোন অটো ধরতে হবে, কিভাবে কি করতে হবে। তারপরে যখন আমাদের অফিসে এখানে আসবে, আমাদের অফিসে আসার পর থেকে তার একটা টাকাও খরচা করতে হবে না। প্লাস যেটা আমি বললাম যে ট্রাভেল ফেয়ার, মানে ট্রেনের ট্রেনের টিকিটটা যদি কারোর ওয়ান থাউজেন্ড হয়ে থাকে, সেটা আমাদের কোম্পানি থেকে তার ফিফটি পার্সেন্ট প্রোভাইড করবে। এবার প্রোভাইড করবে কি, ফার্স্ট টাইম তাদেরকে টিকিট কেটে আসতে হবে, নেক্সট ওরা যখন এসে এখানে রানিং কাজ করবে তখন তাদের ফার্স্ট স্যালারি যে আমরা প্রোভাইড করব সেই স্যালারির সাথে ফিফটি পার্সেন্ট যেই অ্যালাওয়েন্সটা রয়েছে সেটা আমরা যুক্ত করে দিয়ে দেবো।
আচ্ছা, এখানে কি মেস ভাড়া এবং থাকা খাওয়া খরচা টোটালি কোম্পানি?
হ্যাঁ, সব পুরোটাই কোম্পানির।
তার নিজের কোনো পয়সা খরচা হচ্ছে না।
এবার নিজেদের পার্সোনাল খরচা যদি করে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
মানে ওটা পার্সোনাল, মানে এমনি থাকা খাওয়ার দিক থেকে কোনো খরচা হচ্ছে না।
না না, একদম না।
ওকে, তো আপনার সাথে কন্ট্যাক্ট করবে কি করে এবং কখন কন্ট্যাক্ট করবে, কিভাবে কন্ট্যাক্ট, হোয়াটসঅ্যাপ নাকি ডাইরেক্ট কল করবে একটু বলে।
ফার্স্ট হচ্ছে যেই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আমাকে সকাল বারোটা থেকে নিয়ে পাঁচটা থেকে ছটার মধ্যে কেউ ফোন করতে পারে, অথবা যদি মেসেজ হোয়াটসঅ্যাপ করে দেওয়া হয় যে আমার আমি কন্ট্যাক্ট করেছিলাম, আমার এই নাম, আমার এরকম এজ লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করলে বেশি সুবিধা হয়, ঠিক আছে? আমি অবশ্যই হোয়াটসঅ্যাপ দেখবো।
ওকে,
হুম, ওটাই বলছিলাম, আমি দেখবো।
আচ্ছা, আমি আমি একটা জিনিস জানতে চাই, মানে আমি এটা জানা হয়নি এর আগের বারে, এখনো জানা হচ্ছে না, লাস্টে একদম জানছি। এটা কি কোনো পার্টিকুলারলি কোনো হসপিটালে কাজ পাবে, মানে যারা যাচ্ছে
না না না, এটা এটা অ্যাকচুয়ালি হসপিটাল নয়, ঠিক আছে? এটা হসপিটাল নয়, এটা হচ্ছে হোম নার্সিং, মানে হোম কেয়ার, ঠিক আছে? মানে পেশেন্টের বাড়িতে গিয়ে পেশেন্টকে টেক কেয়ার করা, যেই বিষয়টা।
পার্সোনাল নার্স যেটাকে বলা হয়, বা পার্সোনাল যারা care করে।
Personal nurse, yes yes, personal nurse যারা।
ওকে, তো বন্ধুরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম পার্সোনাল নার্স খুব কম দেখা যায়, বাইরে বেশিরভাগটা দেখা যায়। ওকে, তো যাই হোক, যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে, হ্যাঁ ম্যাম বলুন।
হ্যাঁ, বাইরে বাইরের এটা চল বেশি, বিশেষ করে সাউথের দিকটা, ঠিক আছে? সাউথ কারণ অল ওভার ইন্ডিয়া, মানে ওয়েস্ট বেঙ্গলে হয়তো এই জিনিসটাকে অনেকটা একটু লো মাইন্ডেড না হয়, বাট একদমই নয়, ঠিক আছে? বাইরের যেই সিচুয়েশনটা, কারণ আমি আগের ভিডিওটাও আপনার দেখেছিলাম যে অনেকে কমেন্ট করেছে, অনেক ব্যর্থ। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে অ্যাকচুয়ালি মানুষ কখনো কোনো জব না দেখে কেউ বিচার করবে করবে না যে এরকম কি, সেটা ওয়েস্ট বেঙ্গলে ওরকম টাইপের হতে পারে বা অনেকেই খারাপ কিছু ফেস করতে পারে, বাট এটা হচ্ছে ব্যাঙ্গালোর, এটা হচ্ছে যথেষ্ট উন্নত একটা স্টেট। তো এখানে এডুকেটেড পার্সন থাকে, এখানে কেউ সেরকম ভাবে ট্রিট করে না এটাকে, যারা যে যেরকম ভাবে ট্রিট করে এটা হচ্ছে অ্যাজ এ হোম নার্সিং, ঠিক আছে? এখানে যেই স্টাফ আসবে তাদের কিন্তু অ্যাজ এ নার্স হিসাবেই ওরা অ্যাপয়েন্ট করে, ঠিক আছে? এই হচ্ছে আমার বক্তব্য, কারণ আমি আগের ভিডিওতে অনেক রকম কমেন্ট দেখেছিলাম, তো সেক্ষেত্রে আমি আর কি বললাম এই বিষয়টা। অনেকের ধারণা থাকতে পারে অনেক রকম, বাট একদমই না, যে এখানে আসবে এসে কাজ করলেই বুঝতে পারবে।
ওকে, দেখো বাইরে যাচ্ছ, বাইরে গিয়ে শান্তিতে কাজ করো, যদি তোমাদের বাড়ি থেকে পারমিশন থাকে তো তাহলে বাইরে যাও, ঠিক আছে? বাড়িতে না জানি কখনোই যাবে না, আগে তোমরা ডিসিশন নাও বাড়িতে, তারপরে তোমরা যাও। আর যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের টেলিগ্রাম আছে, টেলিগ্রামে ঢুকে যাও, আমাদের কমিউনিটি ফলো করো পার্টিকুলারলি। আচ্ছা, লাস্ট একটা কথা তোমাদেরকে বলে রাখি, দেখো ফ্রি অফ কস্ট কাজ, ঠিক আছে? তোমাদেরকে ম্যামকে সামনে নিয়ে ভিডিও করছি, তো ফ্রডের কোনো ব্যাপারই নেই, নিচে অলরেডি নাম্বার যাচ্ছে। আর হ্যাঁ, অনেকে অনেক রকম কোশ্চেন থাকবে যে দাদা তোমার কথা বা তোমার সাউন্ড কোয়ালিটি খুব খারাপ আসছে, এটা যেহেতু লাইভ দেখছো তোমরা, নেটের একটু উলট পালট হয়ে থাকে, ঠিক আছে? নেটের ব্যবস্থা তো জানোই এখন, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো পুরো ভিডিওটা I think তোমরা দেখেছো, I think তোমাদের ভালো লেগেছে, যে কথাগুলো শোনার সেগুলো তোমরা ভালো করে শুনতে পেয়েছো। তো ম্যামকে ইমিডিয়েটলি কল করে নিও, কাজের আপডেট তোমাদেরকে ম্যাম আরো ফোন করলে তোমাদেরকে পুরো ডিটেলস বলেই দেবে যদি কোনো কিছু জানার থাকে। তো বন্ধুরা চলো, আমি জানি তুমি আমার নেক্সট ভিডিওতে দেখা থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এলএনটি ভ্যাকেন্সি হয়তো আমি এখন ভিডিও বানাচ্ছি, মানে লাইভ করছি, আমি জানি না যে এলএনটি ভ্যাকেন্সি এর আগে দিয়ে দিচ্ছি না দিইনি, তবে যাদের যাদের মানে যারা যারা জয়েনিং করেছে তাদের কিন্তু খুব তাড়াতাড়ি আপডেট আমরা দিয়ে দেবো। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।